Hello friends, good afternoon. আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ঈশ্বরের কৃপায় খুব খুব ভালো আছো। তোমরা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এটা কিসের ব্লগ। এই প্রথমবার আমার বৌদি আমাদের বাড়িতে এসেছে এসেছে কালকে, কিন্তু কালকে একটু ব্যস্ততার জন্য আমি ব্লগটা শুরু করতে পারিনি, তাই আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতেই পেলে আমার বৌদি তখন বাবানের সাথে খেলা করছিল। দিন খুব বৃষ্টি হচ্ছিল, দেখো এখনও আকাশে কালো মেঘ, যদিও বা একটু বৃষ্টিটা থেমেছিল, আবার মনে হয় বৃষ্টি আসবে। তো এই বৃষ্টির মধ্যে আমরা টোটো করে কোথায় যাচ্ছি তোমরা এই ভিডিওতে সবটাই দেখতে পাবে। আগে দেখাই আমার সাথে কে কে যাচ্ছে। আমার সাথে আমার বৌদি আর দুই মা আর আমাদের ছোট্ট বাবান। তো ওকে নিয়েই আমরা টোটো করে বেরিয়ে পড়েছি এই বৃষ্টির মধ্যে। তো আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে যে মার্কেটিং করতে যাওয়ার জন্য, কিন্তু আগে থাকতে কোনো প্ল্যান ছিল না। ভেবেছিলাম এই বৃষ্টির মধ্যে টোটো পাবো না, এত বৃষ্টি হচ্ছে কোনো টোটো বা বাস গাড়ি কিছুই চলছে না। কিন্তু কিন্তু আমাদের ভাগ্যটা ভালো বলে এই বৃষ্টির মধ্যেও একটা টোটো আমরা পেয়ে গেছি। তো সেই টোটো করেই আমরা যাচ্ছি এখন পান্ডুয়া, ওখানেই আমরা মার্কেটিং করব। আর বাবানকে দেখো টোটো চেপে কি মজা দেখো, ঘুরতে পেলে আর কিছু চায় না, কি হাসছে দেখো। দেখো এখন আমরা বাড়িতে, আমরা মার্কেটিং করে বাড়ি চলে এসেছি। এখন বাজছে সাড়ে নটা। তোমরা তো দেখলে খুব মেঘ করেছিল, তো আমাদের যেতে না যেতেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তাই আর ঢোকার আগে ভিডিও করতে পারিনি। কিন্তু ভেতরে ঢুকে ভিডিও করার চেষ্টা করেছিলাম বা ওনাদের বলেছিলাম, কিন্তু ওনারা বলেছিলেন আমাদের ভিডিও করা নিষেধ আছে, তাই আর দোকানেও ভিডিও করা হয়নি। তাই এই বৃষ্টির মধ্যে অন্ধকারে আর ভিডিও না করে তাই বাড়িতে এসেই ভিডিওটা শুরু করেছিলাম। এখানে দেখো এই তো দোকান থেকে সব কিছু কিনে আনলাম, কিন্তু তাও এত দেখে মন ভরে না, তাও কি কি কিনে আনলাম। তাও এখানে আবার সবাই সব কিছু বের করেছে, দেখো বৌদি, ওদিকে মা, এখানের মা সব কিছু বের করে করে দেখছে। আর জানোই তো মেয়েদের যা হয় আর কি, একই কেনা জিনিসগুলো বারবার দেখতে ইচ্ছা করে। আগেই তোমাদের বলে দিই, এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। সকাল এগারোটার সময় দেখছি কারেন্ট চলে গেছে। আমি ভাবছিলাম যে এমন এমনি যায় সেরম গেছে, দেখছি বাইরে সবাই হৈ হৈ করছে। এসে দেখি এরকম অশ্বত্থ গাছটা পড়ে গেছে। এই দুদিন ধরে এত বৃষ্টি হওয়ার কারণেই হয়তো অশ্বত্থ গাছটা পড়ে গেছে। যাই হোক, এই গাছটা একশো বছর প্রায় পুরনো হবে। গাছটা এখানটা ছিল সত্যিই খুব সৌন্দর্য ছিল, কিন্তু পড়ে গেছে দেখে একটা মন খারাপ লাগছিল, কিন্তু কারোর কোনো ক্ষতি হয়নি। ওই যে ফোনের দোকানের সামনে চালটায় পড়েছে বলে ওনার একটু ক্ষতি হয়েছে। ছোট্ট গাছটা পড়ে যাওয়ার কারণে বড় বড় পোলের তারগুলো সব ছিঁড়ে গেছে। জানি না কবে কারেন্ট আসবে, সবাই তো বলছে দুদিন লেগে যাবে কারেন্ট আসতে। আমার মা বৌদির বাপের বাড়িতে পুজোয় তত্ত্ব দেবে বলে ওই জন্য আমাদের এখানে যেহেতু এসেছে, মা বলল চল তোদের এখান থেকেই তাহলে কেনাকাটাগুলো করে নিই। ওই জন্য আমরা সেই দিন এই বৌদির বাপের বাড়ির তত্ত্ব সব কেনাকাটা করতে গিয়েছিলাম। আর এই যে শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার বৌদির মানে মাইমাকে দেবে বলে নিয়েছে। আর এই যে এই সাদা রঙের শাড়িটা দেখছো, এইটা আমাদের এখানের মা ওখানের মাকে কিনে দিয়েছে। দেখো কি সুন্দর দেখতে, তাই না? পুরো ফিট সাদা নয় তো, ঘিয়া কালারের ওপর বেশ পাখি পাখি পুরোটাই কাজ করা। তো মা নিজেই পছন্দ করেছে। এই যে পিঙ্ক কালারের শাড়িটা দেখছো, এটা আমার মা এখানের মাকে কিনে দিয়েছে। আর এই যে জামাটা দেখছো আকাশি রঙের, এই জামাটা বাপিকে কিনে দিয়েছে। আর এই ব্ল্যাক কালারের জামাটা, এটা হচ্ছে বাবানকে কিনে দিয়েছে। আর আমার আর ওর জামা প্যান্ট ওখান থেকেই কিনে দিচ্ছিল। আমি বললাম না মা এখান থেকে নেবো না। মা বললো আচ্ছা ঠিক আছে, চুঁচুড়া থেকে নিবি, আমি পয়সা দিয়ে যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই শাড়িগুলোর মধ্যে মাঝখানে যে হলুদ রঙের শাড়িটা দেখছো, ওটা হচ্ছে আমার মা বৌদিকে কিনে দিয়েছে। আর বাকি সবগুলো বৌদির বাপের বাড়ির তত্ত্বের শাড়ি। যেহেতু কালকে মা আর বৌদি চলে যাবে, তাই শাড়িগুলো একসাথে বের করে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিল। তাই মাকে বললাম যে তোমাদের শাড়িগুলো সব আলাদা ব্যাগে নিয়ে নাও আর আমাদেরগুলো আলাদা ব্যাগে দিয়ে দাও, নাহলে সব এক হয়ে যাবে বা তোমরা ফেলেও যেতে পারো। ওই জন্য সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিল তখন বসে। আর কারেন্ট ছিল না তো, তাই কতটা কি দেখাতে পারলাম জানি না। তো ওই জন্য দিনের আলোতে বসে যেটুকু দেখাতে পেরেছি তো সেটুকুই তোমাদের দেখিয়েছি। আর এই দেখো এখানে মা বাবানকে ওই জামাটা পরিয়ে দেখছিল, আর বাবানও বায়না করছিল যে আমি ওই জামাটা পরবো জামাটা পরবো। ওই জামা প্যান্ট একসাথে পরিয়ে দিয়েছি। আর দেখো ও তো খুব খুশি নতুন জামা পরে। আর এই দেখো ওটা উপরেরটা রাখবে না, ও ওটা খুলে ফেলছে। মা তখন বলছিল যে যাও জামাটা পরে পাপাকে আর দাদাকে দোকানে গিয়ে দেখিয়ে আসো যে আমায় কেমন লাগছে। এখন বাজছে রাত নটা। তো দেখো আমরা সবাই মিলে বসে আছি, ও দোকান থেকে চলে এসেছে। এখন আমরা বাবানের অন্নপ্রাশনের ভিডিওটা দেখছিলাম। তো কালকে তো সারা দিন কারেন্ট আসেনি, আর সকালেও কারেন্ট ছিল না, তো আর সকালে আমি চান টান করতে পারিনি। আর আমার চোখ মুখ চুলের কি হাল হয়েছে দেখো। ভেবেছিলাম কারেন্ট আসুক যতই রাত হোক চান করব, কিন্তু না, এই কিছুদিন আগে সর্দি জ্বর হয়েছিল, আবার হবে, সেই জন্য সবাই বারণ করলো আর চান করিস না, ওই জন্য আর চান করলাম না। আর এই যে দেখো আমরা এখন বসে বসে বাবানের অন্নপ্রাশনের ভিডিও দেখছি। চলো এবার ডিনারটা সেরে নিই আমরা। এটা হচ্ছে তারপরের দিন সকালের ভিডিও। মা আর বৌদি বাড়ি বেরিয়ে পড়েছে ভোর ভোর উঠে। আমি আর বাবান এসেছি মায়েদের সাথে দেখা করতে। বাবানও বাবানেরও চোখে অনেক ঘুম, কিন্তু তাও নিয়ে এসেছি, মা দেখবে বলছিল ওই জন্য। আর এই দেখো বাড়ি যাওয়ার আগে মাইনাকে আর ছাড়ছে না, দেখেছে মাইনা নতুন জামা পরেছে, দিদিন শাড়ি পরেছে, সেই বুঝতে পেরেছে যে মাইনা দিদিন কোথাও যাচ্ছে, ওই জন্য মাইনার কোলে চেপে পড়েছে। সবাই বাইরে আসতে না আসতে দেখি একটা টোটো যাচ্ছে, তো টোটোটাকে দাঁড় করালাম, মা বৌদি চলে গেল। আর বাবান তখন প্রচুর কান্নাকাটি করছিল। এটা হচ্ছে মা বৌদি যেদিন চলে গেল তার পরের দিনের ভিডিও। তো মা বৌদি যা যেদিন গেল, তো তার দুদিন আগে থাকতেই শুনছি যে খুব জল বেড়েছে নদীতে। মা বৌদি তখনও বাড়ি পৌঁছায়নি, তখন বাপি ফোন করে মাকে বলে যে এখানে আমাদের বান চলে এসেছে। তো মা আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে বলে যে তুই আর বাবু সবাই মিলে আয় না, এসে বান দেখে যা। আমি বলছি তুমি তো এখনও বাড়ি ঢোকোনি, এই তো তোমাদের সাথে দেখা হলো, এখন যাবো না থাক পরে যাবো। মা বলছে না তো শ্বশুর শাশুড়ি দেখেনি, ওনাদের নিয়ে আয় না, দেখে যাক বান। আমি ঠিক আছে যাবো। কিন্তু মা বাপি দুর্ভাগ্যবশত মা বাপি সেদিন ছিল না। মা বৌদি বেরিয়ে যাওয়ার পরই মা বাপি একটু দরকারে চুঁচুড়া গেছিলো, তাই আর হয়নি। এবারে ভেবেছিলাম এখানের বাপি মাকে আর হয়তো বান দেখতে নিয়ে যাওয়া হলো না, আবার পরে যখন হবে তখন যাব। কিন্তু হঠাৎই রাত্রের দিকে প্রোগ্রাম হলো যে কালকে আমরা সকালে বান দেখতে যাচ্ছি, তাই মাকেও জানিয়ে দিলাম। আমাদের যেহেতু বুধবার দোকান বন্ধ থাকে, তো কালকে একটা ভালো সুযোগ ছিল সবাই মিলে যাওয়ার, কিন্তু যেহেতু হলো না, তো বৃহস্পতিবার তো কাউকে না কাউকে থাকতেই হবে, দোকান বন্ধ করলে হবে না। তো ওই জন্য ও বললো আমি তো দেখেছি, তুমি বাপি মাকে নিয়ে আর বাবানকে নিয়ে যাও। তাই আমরা বেরিয়ে পড়লাম। আর সকাল আটটায় গাড়ি বলা ছিল, তো ঠিক টাইমেই গাড়ি এসেছিলো, কিন্তু আমাদেরই একটু চাপতে লেট হয়ে গেল। এই দেখো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাড়িও চলে এসেছি। তো বাড়ির ভেতরে যাওয়ার আগে গাড়ি থেকে নেমে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বাঁধের ওপারে দেখাচ্ছি, আর আমাদের বাঁধের এপারে বাড়ি। দেখতেই পেলে একদম বাঁধের গায়ে জল চলে এসেছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আবারও চলে এসেছি বাঁধ দেখতে। তখন দেখো দেখেছিলে যে একদম বাঁধের গায়ে জল আর কোনো জমি দেখা যাচ্ছিল না, কিন্তু এখন দেখো জমিগুলো থেকে অনেক জল নেমে গেছে। আর নদীটা কোনখানটা বুঝতে পারছো? ওই যে মাঝখানে দেখছো, ওই যে অনেকটা জল, ওটাই হচ্ছে নদী, কিন্তু এত এতটা পর্যন্ত জল চলে এসেছিলো। আর এই যে জমিগুলো দেখছো, এইগুলো সব হচ্ছে জলে পুরো ভরা ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। কিন্তু এখন এসে দেখছি যে অনেকটা জমি থেকে জল নেমে গেছে, কারণ এত প্রচণ্ড রোদ ছিল। যাই হোক, ও রোদের জন্যই হয়তো জলটা অনেকটা মরে গেছে। এই যে বৌদি আর আমি চলে এসেছি জল দেখতে। আর দেখো নদীতে কীরকম স্রোত বইছে, একবার তোমাদের দেখাই। দেখো কীরকম স্রোত বইছে। এই যে ঘরটা দেখছো, এই ঘরটার হাফ পিলার পর্যন্ত জল উঠে গেছিল। পাড়ার কাকিমারা বলছে কালকে এলি না, কালকে এই পর্যন্ত জল ছিল, আজকে তো অনেক জল নেমে গেছে। আমরা যখন এলাম তখনও পর্যন্ত এই জমিগুলো ডুবেছিল, এখন এসে দেখছি একদমই জল কমে গেছে। তো যাই হোক, যে এই বন্যাটা হয় কেন জানি না, এই চাষিদের কত ক্ষতি হয়। আমার বাপি কাকুদের কত জমি এখানে সব জলে ডুবে গেছে, কত ফসল নষ্ট হয়ে গেছে। এখন কোনো কিছু খাবার সে আনাজও নেই। এবারে বন্যাটা বলছে হঠাৎই চলে এসেছে, সেদিন রাত্রে সাবধান করে দিয়ে গেছে। আর সকালে উঠে দেখছে, সকালও হয়নি তখন, ভোরবেলা উঠে দেখছে জল বাঁধের গায়ে চলে এসেছে। তখন আর কিছু করার নেই, আর কিভাবে আনাজ তুলবে। তাও অনেকে সাঁতরে সাঁতরে গিয়ে আনাজ তুলে এনেছে। আর ওই যে দেখতে পাচ্ছ কীরকমভাবে জালে মাছ ধরা হচ্ছে। একটু জল কমে যেতেই সবাই এই রকমভাবে জাল তৈরি করে। আর এরকম সবাই এক এক জায়গায় যেখানে যার জমি, তো সেখানে দাঁড়িয়ে সব হচ্ছে মাছ ধরে। আর অনেকের মাছ পড়ে, আবার কারো হয়তো কম মাছ পড়ে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে একজন একটা দাদা জাল তৈরি করে নিয়ে যাচ্ছে মাছ ধরবে বলে। এরকম অনেকেই রাস্তার ধারে ধারে গেলে দেখতে পাবে অনেকেই এরকমভাবে মাছ ধরছে। এই যে এখানে সব মা কাকিমারা গল্প করছিল, আমিও ওখানে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম। বাঁধ থেকে বাড়ি যাওয়ার পর ঠিক হলো যে আমরা সবাই মিলে বেঘোর মুখ যাব, বেঘোর মুখের ভিউটা কেমন দেখে আসবো। কিন্তু আমি একটু দেরি করে ফেলেছি সবার সাথে গল্প করতে, ভিডিও করতে, আর দেরি হয়ে গেছে। তো একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো। ভেবেছিলাম একটুখানি রাস্তা, কিন্তু একটুখানি রাস্তা নয়, অনেকটাই যেতে লাগছিল। আবার বিকেলের দিকে তো একটু বাঁধে সবাই বান টান দেখতে এসেছে, একটু ভিড়ও হয়েছে, তো গাড়ি ওই জন্য জোরে যেতে পারছিল না। এদিকে যত আসছি তত মনে হচ্ছে নদীটা কত কাছে, আবার কিছু কিছু জায়গায় মনে হচ্ছে নদীটা কত দূরে, তখন আর নদী দেখতেই পাচ্ছি না। দেখো এদিকের আবার ওদিকে জমিগুলো দেখো একদম সবুজ, এদিকে কোনো জলই আসেনি, কি সুন্দর। আর আবার অন্য জায়গায় দেখছি জল চলে এসেছে, নদীটা কত কাছে মনে হচ্ছে।
এখন আমরা বেগর মুখে চলে এসেছি। দেখো প্রায় সন্ধ্যা হয়েই এসেছে, আর কত ভিড় দেখো, অনেক গাড়ি রাখা আছে, তো গাড়ি ঘোরাবার জায়গা নেই বলে ওই জন্য আমাদের একটু আগেই নামিয়ে দিয়েছে। তো ওই যে বাপি বাবানকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই দেখো নদীটা দেখা যাচ্ছে, একটু হেঁটে হেঁটে যেতে হবে এখান থেকে। তাও সন্ধেবেলা অনেক লোকজন আসছে, কিন্তু আর সন্ধ্যা হয়ে গেছে, সেরকম তোমাদেরকে আমি ভালো ভিউ দেখাতেও পারবো না। তো চলো যেটুকু দেখা যায় তো সেটুকুই তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ, আর ওই দেখো ওই দিকে যে লাইট জ্বলছে, ওইখানে নাকি দেখা যায় যে দুটো নদী ভাগ হয়ে গেছে, একটা মুন্ডেশ্বরী যাচ্ছে আর একটা হচ্ছে দামোদরের দিকে আসছে। তো ওপারে গেলে ভালো বোঝা যাবে, তো এপার থেকে কিছু সেরকম বোঝা যায় না। তাও তোমাদেরকে দেখালাম। আর তো সন্ধ্যা হয়ে গেছে।
এরপরে যখন আসবো তখন অবশ্যই তোমাদেরকে ভালোভাবে দেখাবো কিভাবে নদীটা ভাগ হয়ে গেছে। জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তাই আর ভিডিওটা বাড়াচ্ছি না। আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থেকো। চলো টাটা, বাই। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।